প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে একটা বরাবরের মতো ভিডিও, নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের বিষয় থাকতেছে যে কৃষক ভাইরা বর্ষাকালে পেঁপে চাষ করেছেন তাদের জন্য একটি সুখবর অথবা নিউজ। তো আজকে আমি অবস্থান করতেছি একটা পেঁপে বাগানে। তো এই পেঁপে বাগানের এই বর্ষাকালে যে এই টানা বৃষ্টি হইতাছে, বৃষ্টির পরে যে সমস্যাটা দেখা যায় পেঁপের গোড়া পচন, এই বিষয় নিয়ে আজকের আলোচনা। দর্শক, আমি মোহাম্মদ আবু হাসান, আমি মূলত মহাদেবপুর টেরিটরিতে স্মার্ট এগ্রোভেটে কর্মরত আছি। তো আজকের বিষয় থাকতেছে পেঁপে গাছের গোড়া পচন। তো প্রিয় দর্শক, দেখা যাইতেছে আমার কাছে একটা পেঁপে গাছ আছে, তো দাঁড়িয়ে আছি। তো এই পেঁপে গাছের প্রচুর পরিমাণ পেঁপে আছে। প্রিয় দর্শক, যদি দেখানো যায় প্রচুর পরিমাণ পেঁপে আছে। তো এই পেঁপে গাছের যে এই টানা বৃষ্টির মধ্যে যে সমস্যাটা দেখা যায় সেটা হচ্ছে কি গোড়া পচন। এই গোড়া পচন থেকে রক্ষা পেতে হলে আপনাদেরকে করণীয় কি অথবা কি আপনারা ট্রিটমেন্ট নেবেন অথবা কি পরিচর্যা করবেন। প্রথমে যদি দেখানো যায় এই গাছটার এই যে গোড়ার অংশটা, তো এই গোড়ার পচনটা যদি একবার লেগে যায় এই পেঁপে গাছে, তখন কিন্তু এই পেঁপে গাছটাকে বাঁচানো সম্ভব না। সেক্ষেত্রে আমরা কি করব, পেঁপে গাছের গোড়া পচনের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য এজোস্ট্রোবিন প্লাস ডাইফোকোনাজল অর্থাৎ স্মার্ট এগ্রোভেটের মেমোরি প্লাস আমরা যদি স্প্রে দেই, আর ওর সাথে আমরা স্প্রে দেবো কপার অক্সিক্লোরাইড। কপার অক্সিক্লোরাইড যদি স্প্রে দিই সেক্ষেত্রে কিন্তু এই পেঁপের গোড়া পচনটা থাকবে না। তো প্রিয় দর্শক, এই মেমোরি প্লাস আর কপার অক্সিক্লোরাইড যদি আমরা একসঙ্গে স্প্রে দেই সেক্ষেত্রে আমরা তিন থেকে পাঁচ দিন পর পর পেঁপে গাছের গোড়ায় স্প্রে দেবো। সেক্ষেত্রে আমাদের পেঁপে গাছের গোড়া পচনটা কিন্তু থাকবে না। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।